ইডেনে IPL পন্ড হওয়ার আশঙ্কা, কালবৈশাখীর পূর্বাভাস পশ্চিমের জেলাতেও কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? কথা বলবো, অভিজিৎ চন্দ্র প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অভিজিৎ।
রুমেলা, আজকে পর্যন্ত যে গরমটা অনুভূত হচ্ছিল দুপুর পর্যন্ত, সেই গরমের ভাবটা অনেকটাই কমেছে সন্ধ্যের পর থেকে। আর আগামীকাল থেকে হাওয়া বদলের অনেকটাই সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে আবহাওয়া অনেকটা অনুকূল হবে এবং বেশিরভাগ জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং কয়েকটি জেলাতে কালবৈশাখীরও সম্ভাবনা রয়েছে। এবং যে কারণে শনিবার দিন ইডেন গার্ডেনে IPL এর যে উদ্বোধনী ম্যাচ, KKR versus বেঙ্গালুরুর যে ম্যাচ, সেই ম্যাচের সময়ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বৃষ্টিতে সেই ম্যাচ ভেস্তে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলোতেই শুক্রবার দিন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, শনিবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তবে আগামীকাল সবকটি জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকলেও পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মতন এবং হুগলির মতন জেলাগুলিতে কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
ফলে বলা যেতে পারে যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতেই ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে কয়েকটি জেলাতে কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী রবিবার পর্যন্ত।
বেশ।
রুমেলা।
22 তারিখে আপনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই চারটি জেলাতে আপনার হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার তো থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা।